স্বাধীনতা মানে শহীদ মিনা ফুলের মহড়া দেয় আজ স্বাধীনতা স্বাধীনতা মানে সহিত মীনা গে ফুলের মহড়া দেয়াম এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে এদিকে শহীদ মা জননী ব্যথাই কাতর বুকে জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিচে ধুকে ধুকে ওই শহীদ মায়ের করণ কান্না শুনিতে আমি চাইনি ওই শহীদ মায়ের করণ কান্না শুনিতে আমি চাইনি তাই তো আমি বিদ্রোহী আর কথা গুলোতে আইনি স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা স্বাধীনতা নিজে এই স্বাধীনতা স্বাধীনতা নিরামি সেই স্বাধীনতা আজ স্বাধীনতা মানে আকাশ চুম্বি বাড়ি